আপনারাই বলুন এখানে কত টাকা চিংড়ি মাছ হবে। বন্ধুরা, মাছ নদীতে প্রচুর পাওয়া যায়, খালি ধৈর্য ধরে আপনার মাছ শিকার করে যেতে হয়। হতাশ হওয়া যাবে না নদীর মাছ ধরতে আসলে, কারণ এটা বাণিজ্যিক কোনো খামার না, অর্গানিক মাছ। পজ করো, পজ করো, ওই অবস্থার উপরে আসো। হুম, বড় ডুকরি, অল্প কটা চিংড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখুন বড় চিংড়ি আরো এসেছে। ডগরি, আয়, দুষ্টুমি করিস না, দুষ্টুমি করিস না।
এই দেখেন, এই কটাই ফেসি। হুম, আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, এবং নিয়মিত আমার অর্গানিক মাছ ধরার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।
আপনারাই বলুন এখানে কত টাকা চিংড়ি মাছ হবে। এটা অর্গানিক নদীর মাছ, একদম খাঁটি মাছ, যে মাছে কোনো ভেজাল নেই। কেটে দাও।